ভারত কি অবশেষে চীনের সাথে যুদ্ধে নামছে? লাদাখ সীমান্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের পরই ঘুরপাক খাচ্ছে এই প্রশ্ন। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, সেনাদের মনোবল বৃদ্ধির পাশাপাশি চীনের প্রতি প্রচ্ছন্ন হুমকি এবং উস্কানির বিষয়টি স্পষ্ট। অবশ্য সরাসরি প্রতিবেশী রাষ্ট্রের নাম উচ্চারণ না করায় পড়েছেন বিরোধীদের রোষানলে। চীনের হুমকি, সীমান্ত সম্পর্কের ক্ষেত্রে কৌশলগত ভুলের অবকাশ নেই ভারতের।
विस्तारवाद का युग समाप्त हो चुका है।
11,000 ফুট উচ্চতার ফ্রন্টিয়ার পোস্ট নিমোতে ভারতীয় প্রধানমন্ত্রীর ভাষণে স্পষ্ট ছিল চীনের প্রতি হুঁশিয়ারি, কিন্তু বক্তব্যের কোনো অংশেই তিনি উচ্চারণ করেননি প্রতিবেশী রাষ্ট্রের নাম। উল্টো সেনাদের দেন রণপ্রস্তুতি নেয়ার ইঙ্গিত।
कमजोर
যারা দুর্বল তারা কখনোই শান্তি স্থাপনের যোগ্য নয়। সমৃদ্ধির মোদ্দা কথাই হলো বীরত্ব। ভারতের শত্রুরা এতদিন সেনাদের উন্মত্ততার কথা শুনেছে, এবার সেটা দেখারও সৌভাগ্য হবে তাদের, কারণ সীমান্তের শক্তি পূর্বের তুলনায় 3 গুণ বৃদ্ধি করা হয়েছে।
कर दिया गया है।
মোদির কৌশলে দেশটির বিরোধী রাজনীতিকরা ক্ষুব্ধ। বলেন, চীনের নাম উল্লেখ করে চ্যালেঞ্জ ছোড়া জরুরি ছিল।
आज भी उन्होंने चीन का नाम नहीं लिया।
সীমান্তে সেনাদের মনোবল বৃদ্ধির জন্য গেছেন প্রধানমন্ত্রী, খুব ভালো কথা, কিন্তু তিনি একবারও চীনের নাম মুখে আনেননি। যেখানে 20 সেনা সদস্য নিহত হলেন, সেখানে কেন এত ভয়?
बुलाई गई थी।
এদিকে লাদাখে মোদির সফর চলাকালে প্রতিক্রিয়া জানায় বেইজিং।
দুদেশের সামরিক কূটনৈতিক আলোচনা চলাকালে ভারতের কোনো ভুলে ভেস্তে যাবে শান্তি প্রক্রিয়ার সব পথ। চীন চায় দ্বিপাক্ষিক উদ্যোগের মাধ্যমেই সংঘাতের সমাধান আসুক।
মিত্র ভারতকে কোণঠাসা পরিস্থিতি থেকে উদ্ধার করতে চায় যুক্তরাষ্ট্র। তাই প্রতিরক্ষা বিশ্লেষকদের ভাষ্য, বৃদ্ধি করা উচিত ওয়াশিংটন দিল্লির আলোচনা।
আলোচনা চললেও চীনের উদ্দেশ্য স্পষ্ট নয়। তারা পাকিস্তান সহ বাকি প্রতিবেশীদের দাবার গুটি হিসেবে ব্যবহার করছে। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও ভারতের সহযোগিতা বৃদ্ধি করা উচিত।
পশ্চিমা বিশ্বে সংঘাতময় এলাকাগুলোতে রাষ্ট্রনেতাদের সফর খুবই সাধারণ বিষয়। ইরাক যুদ্ধ থেকে হাল আমলে ট্রাম্পের আফগানিস্তান সফর বহন করে সেই ধারাবাহিকতা। সেখান থেকে আসে নানা গুরুত্বপূর্ণ ঘোষণাও। কিন্তু লাদাখে মোদির সফরে আসেনি সুনির্দিষ্ট দিক নির্দেশনা। তাই বিষয়টি নিয়ে এখনও রয়ে গেছে ধোঁয়াশা।